বন্ধ দ্বারের অন্ধকারে থাকবো না, মনকে তো আর বন্দি করে রাখবো। বন্ধ দ্বারের অন্ধকারে থাকবো না, মনকে তো আর বন্দি করে রাখবো।
Good morning. এখন বাজে হচ্ছে গিয়ে প্রায় 9টার কাছাকাছি, 9টা বাজতে একটু বাকি আছে। এই দেখো সকালে সেকেন্ড চা খাচ্ছি, আর বাচ্চাকে রেডি করে দিলাম, আমার বড় মেয়ে দিতে যাচ্ছে। দেখো ওদেরকে ব্যালকনি থেকে ভিডিও নেব, দাঁড়াও কাটি। বাই। আরে হাত ধরো বলছে। এখানে গাড়ি টাড়ি কমই আসে পাড়ার মধ্যে তো। 11 তারিখে রান্না বলতে এদিকে মুসুরের ডাল করেছি, আর এদিকে বেগুন পুঁইডাটা আলুর একটা সবজি। বেশি কিছু করব না, স্পেশাল কিছু সকাল সকাল করছি না, অফিস আছে। আর অল্প ফুলকপি ছিল আর দুটো মাত্র উচ্ছে ছিল, তো করে দিলাম আর কি একসাথে ভাজা। কোনটার সাথে কি যায় অত দেখলাম না, যায় কি না যায়, তা ভাজা বানিয়ে দিলাম আর কি। দুটোই উচ্ছে ছিল আর একটু ফুলকপি ছিল, গোটা ফুলকপি 3 ভাগের 1 ভাগ বেঁচে ছিল আর কি, একসাথে ভেজে দিলাম।
আর এদিকে চারজনের চারটে পোস্তর বড়া বানিয়ে নিলাম। এই করে চার রকমের হয়ে গেল রান্না।
এই যে দেখো আজকে আমার ছোট মেয়ের শীতের জিনিস কেচে রোদ্রে দিয়ে ঢোকাবো। বললামই তো আমার বড় মেয়ের এক্সামের পরে সব করব, ততক্ষণে শীতটাও কেটে যাবে আর তোমার ইয়েও হবে, সময়ও পাবো, সময় পাওয়াটাও বড় কথা। দেখো আমার মেয়ে গিয়ে না একটু চিকেন নিয়ে এলো, এটা ধোবো এখন, কাটবো তারপরে ধোবো। কি কেন বলো তো, কাটবো মানে কি বলতে চাইছি বলছি, এটার থেকে না চিকেনগুলো নিয়ে আর হাড্ডিগুলো কেটে বাদ দিয়ে দেবো। কেন বলছি না, ওই চিকেনের পোর্শনটা নিয়ে কি বলো তো মোমো বানাবো। বাঁধাকপি আছে বাড়িতে, রাত্রেবেলায় ডিনারেই আজকে মোমো বানাবো। আমার মেয়ের মোমো খুব পছন্দ, বড় মেয়ের খুবই পছন্দ। আর এদিকে কি করেছে বলো তো, অল্প একটুখানি পেঁয়াজ রসুন আদা লঙ্কা আর একটা টমেটো দিয়ে রেখেছি, এটা মিক্সারে ঘোরাবো, বুঝতেই পারছো। আর এখানে কি ভিজিয়ে রেখেছি এই দেখো, যেহেতু সকালে ওদের বাবা অফিসে গেছে, সকালে ভাত হয়েছে, সবাই সকালে ভাত খেয়েছি, বিকেলের কিছু খাবার তো করতে হবে, তার জন্য এই যে চিকেনটা এখন কেটে বার বার করবো, দিয়ে ধুয়ে রেখে দেবো, আর হাড্ডিগুলো নিয়ে নেবো।
আর এই যেগুলো ভিজিয়ে রেখেছি, আর এই মশলাটা করছি, দেখো কি করি বিকেলের জন্য আর কি। সকালে ভাত খেলে যা হয় 10টা 10:30টার মধ্যে ভাত খেলে বিকেলে তো খাবার লাগবেই, তাই না? আর রাত্রে করবো মোমো ডিনারে, মোমোই ডিনার, যেহেতু আমার বড় মেয়ের খুবই পছন্দ। এই যে দেখো বাটিরটা শুধু হচ্ছে মাংস, আর এই যে এগুলো হচ্ছে শুধু হাড্ডি সহ মাংস। এই বাটি চিকেনটা রেখে দেবো মোমো বানানোর জন্য। বাঁধাকপি আর পেঁয়াজ টেয়াজ দিয়ে করবো, আরও ছোটো ছোটো টুকরো করব। কিমা করে, কিন্তু আমি কিমা করব না, মিক্সারে ঘুরিয়ে কাঁচা মাংসর কিমা করব না, ঠিক আছে? নাকি করি দেখা যাক সেটা। আর এই হাড্ডিগুলো দিয়ে কি করব আমি ভেবেছি এটার সাথে এটার সাথে, দেখো কি করছি। এই যে মশলাটা বেটে নিলাম মিক্সারে। এই দেখো চিকেনের হাড্ডিগুলো, এই যে মশলা দিয়ে যে মশলাটা করলাম ওটা দিয়ে এই যে এখানে ঢেকে রেখে রান্না করছি। আর এইদিকে প্রেসার কুকারে ওই ডালটা নুন দিয়ে সিদ্ধ করলাম, যে ডালটা দেখালাম। ইনস্ট্যান্ট এটা আইডিয়া এলো যে হাড্ডিগুলো দিয়ে এভাবে সবজি মানে কিছু বানাই, ওটা ভেজানোই ছিল। বিকেলে ওদের বাবা এসেও খাবে আর আমরাও খাবো, যেহেতু সকালে ব্রেকফাস্টে ভাত খেয়েছি। এটা এর মধ্যে মাংস আছে কম, মাংসটা তো মোমোর জন্য রেখে দিলাম। পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, টমেটো এগুলো দেওয়া আছে, আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ পরে দিচ্ছি। এই যে পরে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ দিলাম। এই দেখো এটা হাফ ডান হয়ে গেছে, এখনো পুরোপুরি ডান হয়নি। হ্যাঁ, চিকেনটা এই অবস্থায় এই যে নুন দিয়ে সেদ্ধ করে রাখা, মোটামুটি সেদ্ধ করে রাখা ইয়েগুলো দিয়ে দিলাম, কলাইয়ের ডালগুলো। এবার একসাথে এটা হতে থাকবে, বুঝেছো? চিকেনটাও সেদ্ধ হবে ভালোভাবে, আর ডালটা মোটামুটি সেদ্ধ করাই আছে। তো এইভাবে আমি আসলে তড়কা বানানোর জন্য ইয়ে করেছিলাম, তো পরে ভাবলাম যে চিকেন যখন মোমোর জন্য আসছেই, তো এটাতে একটু জল দেবো, কেন কি এটা এখন সেদ্ধ হবে তো, সেই জন্য একটু ঢাকা দিয়ে দেবো, একটু জলও দেবো, কেমন পরে দেখাবো। এই যে এটাতে একটু জল দিলাম, ফুটতে দেবো, এবার কমিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো। এই যে কমিয়ে দিলাম, ঢেকে দেবো, পরে দেখাবো লাস্টে। এই যে এইটা ঢেকে দিলাম। দেখো তোমাদের সাথে আমি এটা সরিয়ে দেখছি তোমাদের কাছে সামনে কি হলো, যাতে করে কি বলতো একসাথে দুটো ভালোভাবে সেদ্ধও হয়। ওটা তো সেদ্ধ করেই দিয়েছি ডালটা, তবুও আর ওটার গন্ধ এর মধ্যে ঢুকে যায়, মশলা ঢুকে যায় মাংসর। এগুলো তো শুধুই হাড্ডি বেশিরভাগ, একটু একটু আছে চিকেন।
আর এটা বিকেলের জন্য করছি, করব হচ্ছে সাথে 7টা রুটি করব। ওর বাবার দুটো, আমার দুটো, বড় মেয়ের দুটো আর ছোটো মেয়ের একটা। আর রাত্রে তো রুটি ফুটি করবো না, তরকারি টরকারি বললামই শুধু মোমো হবে, চিকেন মোমো, বাঁধাকপি চিকেন সব আছে বাড়িতে। আর বড় মেয়ের খুবই পছন্দ মোমো। এটা আর একটু হোক, আর একবার ঢেকে দেবো কেমন? দেখে দাঁড়াও, এটা ফাইনালি কেমন হলো দেখাচ্ছি, দাঁড়াও। এটা এত গরম আছে যে আমি ওঠাতে পারছি না, চিমটে, এই যে চিমটে দিয়ে ছাড়া ওঠাতে পারবো না। ফাইনালি এই দেখো, একদম তোমাদের কাছেই ঢাকা খুললাম, মানে ওটা অফ করে দিয়ে আমি চলে গেছিলাম। তারপরে 15 মিনিট পরে ঢাকা খুললাম, 15-20 মিনিট পরে। এই দেখো, তাহলে এটা বলতে পারো চিকেন দিয়ে কি বলবো, ওই তড়কা, এটাই বলতে পারো। এটার সাথে করব 7খানা রুটি, দুটো দুটো আমরা খাবো, ছোটো মেয়ে একটা, বাস বিকেলে খাবো। আজকে হচ্ছে 11 তারিখ সোমবার। তো 11 তারিখে আমার, মার্চের 11 তারিখে আমার বড় মেয়ের জন্মদিন। এটা আমার জীবনে খুবই একটা স্পেশাল দিন, কারণ ওই প্রথম আমাকে মা বলে ডেকেছে, তারপরে তো আমি আবার মা হয়েছি, কিন্তু ওই তো প্রথম আমাকে মা বলে ডাকে। তো খুবই স্পেশাল দিন আমার জন্য। আর কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এদের বংশে জন্মদিন পালন নেই আর কি। তো জন্মদিন উপলক্ষে যে হয়তো মন্দিরে গিয়ে পুজো করা ওর নামে, বা পায়েস রান্না করা, বা 5 রকমের বা 7 রকমের বা 9 রকমের মানে রান্না বান্না করে গুছিয়ে বসে ধান দুব্বো দিয়ে খাওয়ানো, পায়েস মুখ চামচে করে মুখে দেওয়া মায়ের, এইসব নেই আর কি। মানে জন্মদিন পালনই নেই, তাহলে ওগুলো নেই। বা নতুন জামা কাপড় পরা এই দিনে, আজকে বরং নতুন জামা কাপড় পরবেই না হিসেবে, যেহেতু জন্মদিন পালন একেবারেই নেই কোনোভাবেই। তো আমরা কিছুই করি না আর কি। কিন্তু এই তো মানে কি বলতো, কেক নিয়ে এসে বিকেলবেলা হয়তো বেরোবো, কেক নিয়ে এসে দুই বোনে কাটবে খাবে, এই আর কি। তো জন্মদিন পালন অ্যাকচুয়ালি নেই। জন্মদিন পালন না থাকলেও তো দিনটা আমার কাছে খুবই স্পেশাল, যে আমার বড় মেয়ের 11th March জন্মদিন আজকে। তো এটাই আর কি। কিন্তু সেলিব্রেশন হবে না। দেখো আমি লাইভে বলেছিলাম খুব স্পেশাল দিন, কিন্তু কোনো সেলিব্রেশন হবে না, কারণ ওদের বংশে জন্মদিন পালন নেই। তো এই দিন পুজো করা, পায়েস খাওয়ানো, নতুন জামা কাপড় পরা, ধান দুব্য দেওয়া, কোনো কিছুই নেই আর কি। বিকেলে কি করি দেখা যাক। এই যে রাত্রেবেলায় যে চিকেন মোমো করব, তার জন্য স্টাফিংটা রেডি করে নিলাম। এটা হচ্ছে চিকেন, বাঁধাকপি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, গোলমরিচ, নুন, লাস্টে অরিগানো। এই যে এটা ঠান্ডা হতে থাক, তবে তৈরি করতে সুবিধা হবে, আগে ঠান্ডা হয়ে যাক।
দেখো 11 তারিখ সন্ধ্যে 6টা বাজে। তো আমরা একটু, ওদের বাবা এখনো অফিস থেকে ফেরোনি, তবে মনে হয় ফিরে যাবে 6:30 পর্যন্ত হয়তো বা, কিংবা 7টাও বাজতে পারে। তো দেখো রেডি হয়েছি, তিন মামি রেডি হয়েছি। যেহেতু আজ 11 তারিখ বললাম আমার বড় মেয়ের বার্থডে, তো সেলিব্রেশন তো আমরা করবো না, কিন্তু যাই হোক দেখি কিছু কিনে নিয়ে আসি।
দাদা আমার হ্যাপি বার্থডে, দিদি নয়,
ও কবে সকাল থেকে বলছে আমার হ্যাপি বার্থডে, আমার হ্যাপি বার্থডে। দেখো
দিদি নয় আমায়।
দেখ তোর তো ও সানার জন্মদিন, আর আমার ছোট মেয়ে নতুন জামা জুতো পরেছে, কেন কি যেহেতু ওর জন্মদিন নয়, কিন্তু ও সকাল থেকে শুধু ঝগড়া করে চলেছে কেক কেনা হবে কেন কি আমার জন্মদিন, ঝগড়াই করে চলেছে।
আমার জন্মদিন,
স্কুলেও বলে দিয়েছে জানিস, হ্যাঁ যে আমার জন্মদিন, ফালতুই। ওই যে সকাল থেকে শুনেছে বলে দিয়েছে।
আমি কেক আনবো, কেক আনবো।
দেখো এখনো পর্যন্ত একটু একটু করে ইয়ের আলো আছে আকাশে, একেবারেই সন্ধে যে লেগে গেছে তা কিন্তু নয়, তবে সন্ধে দিয়েই বেরোলো আবার।
ওকে বেঁধে রেখে দেবো।
হাওয়া ঢোকে না, যেখানে যখনই আসবে ও নিজের চয়েসে এটা চাই ওটা চাই সেটা চাই, চাই আর চাই। আমার মনে হচ্ছিল বুঝলে যে
আর কিছু লাগবে?
না
আমি বলছি ডোনাট নিব, ডোনাট, ডোনাট পছন্দ আমি ডোনাট নিব।
মেট্রোতে করে গেছিল। ওদের বাবাও কেক শপে চলে এলো, নেমেই অফিস থেকে এলো, মেট্রোতে করে গেছিল আর কি, গাড়ি নিয়ে যায়নি। যা ও 6:30 বাজে, আমরা কেক নিয়ে ঢুকে গেলাম। দরজাটা বন্ধ করো কি। আর ওদের বাবাও এসে জয়েন করলো ক্রিম, যে মানে কেক যেখানে নিচ্ছিলাম ও আসলে গাড়ি নিয়ে যায়নি, মেট্রোতে গেছিলো। তো নেমেই তখন ফোন করছে যে তোমরা কি কেক নিয়ে গেছো? তখন আমরা বললাম আমরা দোকানে আছি। তখন ও এসে দোকানে ঢুকলো। 6:30 বাজে, দেখো 6টায় বেরিয়েছিলাম, 6:30টায় বাড়ি ফিরে গেলাম কেক নিয়ে। তিন মামে এই যে দেখো কোন কেকটা নিলাম, দেখো তোমাদেরকে বলে দিই বয়স।
হ্যাপি বার্থডে বড় বড় হ্যাপি বার্থডে টু you.
আমার মেয়ে 15 কমপ্লিট করলো, 15 কমপ্লিট করলো, আর টেনে উঠেও গেল। হ্যাঁ বসুক না, বসুক,
1 2 3 4 5 6 7 8
তাড়াতাড়ি কর, আমি তো ওপেন ইয়ে করে রেখেছি, তোরা এত দেরি করছিস। আচ্ছা আচ্ছা যাচ্ছে, ঠিক আছে।
3 4।
এই যে মিথিল, মিথিল পাত্র।
নিতে পারো।
তাহলে সকাল থেকে জানো কি বলছে, আমার জন্মদিন আর আমার জন্মদিন।
এটা চকলেট আমি
দাঁড়া দাঁড়া দাঁড়া, লাইট দিয়ে দেখাবো, লাইট দিয়ে দেখালে দেখি কম্পেয়ার করে কেমন লাগছে।
না না, পরে পরে পরে
দাঁড়া দেখে নি, দেখে নি, দেখিয়ে দিই।
ছায়া আসছে।
ছায়া আসছে।
হ্যাঁ।
এগুলো বাদাম দেওয়া আছে নাকি কি দেওয়া আছে বাবু, নাকি কাজুর টুকরো দেওয়া আছে? এটা বাটার স্কচ কি যেন বললো।
খেয়ে বুঝে যাবে।
দাঁড়াও দাঁড়াও, চকো ফ্লেক্সটা দাঁড়াও। ওহো,
চকো ফ্রেশ আছে।
ছবি তুলো না।
তা দিদি দিদি নিজের ইয়ে নেবে ছবি। বলো হ্যাপি বার্থডে টু you. দেখা দেখা, ওকে ধরে কাট, ওকে ধরে কাট।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
বাবারে আমার ঘরে কি ঝগড়া গো। ও জন্মদিন, ওকে কাটতে হবে, ওই নেবে ওই করবে
আচ্ছা
আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো।
না, একসাথে দুজন। হ্যাঁ আরে আজকে দিদিভাইয়ের জন্মদিন।
না না, আচ্ছা তাহলে আমি কেটে নিচ্ছি।
ওই স্কুলে কি বলে দিয়েছে বলো তো? স্কুলে বলেছে ম্যাম আজকে আমার জন্মদিন, মিথ্যা মানে ফালতু।
এবার আমি খাবো।
হ্যাঁ করো এবার।
তোর তো 3 মাস পরেই হবে আবার।
দা আমি একটু খাই দিদি ভাইকে। এদিকে আয়, এদিকে আয়। হ্যাঁ আচ্ছা খাও
এবার খাবো।
খাও। হ্যাঁ চকো ফ্লেক্সটা খাওয়ার জন্য অস্থির হয়ে যাচ্ছে ওই যে এইটা কেমন।
বাদাম আছে।
এগুলো এটাকে এগুলো নিয়ে নে তুই, এই যে এইগুলো
আমি করেছি নেবো আমি
নে যা। এই যে দুজনেরই চা, আমিও বিকেল থেকে চা খাইনি আজকে। এই যে দেখো আমাদের মোমো বানানো চলছে এখানে। এই যে মোমো, এই যে মোমো স্টাফিং। দাঁড়াও লাইটটা দিয়ে দিই, লাইটটা না দেওয়া বোকামি। এই যে ময়দা, এই যে এখানে, আর এই যে এখানে হচ্ছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। এক ব্যাচ হয়েই গেল প্রায়, হয়ে গেলে দেখাবো কেমন। এই যে আমার মেয়ে বানাচ্ছে, কি সুন্দরভাবে হয়ে গেছে সানা।
হুম।
দেখ ভেতরটা যখনই দেখা যাবে স্টাফিংটা, তার মানে বুঝতে হবে এটা কুকড হয়ে গেছে, সুন্দরভাবে হয়ে গেছে। দেখতে পাচ্ছিস ভিতরে স্টাফিংটা দেখা যাচ্ছে, সেদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ
এগুলো উঠিয়ে নিতে হবে, সুন্দরভাবে হয়ে গেছে।
এখানে
আর তাড়াতাড়ি রিপোর্ট নিয়ে এটা করে নি,
দিয়েছি বাবাকে।
পাপাকে দিতে হবে, তুই বস খেয়ে বল প্লিজ। তবুও খেয়েছো অবশ্য আগে, কিন্তু ফোনের সামনে রিভিউটা নিচ্ছি। কেমন হয়েছে ওটা?
বাহ।
দারুণ হয়েছে বল। এই যে আমি কি করি বলো তো, ওরা চিকেন কিমা দেয়, তো আমি চিকেন চাঙ্ক দিয়ে ছোটো ছোটো করে চিকেন দিয়ে বাঁধাকপিটার সাথে ভেজে সিদ্ধ করি, সেই জন্য আর বেশি টেস্ট লাগে বল। মুখে চিকেন পড়ে, এই দেখো চিকেনের টুকরো টুকরো, চিকেন চাঙ্ক আর কি দিই, চিকেন কিমা দিই না। আর সেটা কাঁচা দিই না আমি, মানে একদম কুকড করে দিই, মানে কড়াইয়ে রান্না করে।
মা সবজি কোথায়?
এই যে নাও নাও নাও। এই যে সারা, কেমন হয়েছে গাইজদেরকে বলো?
ইয়ামি।
ইয়ামি। এখনো হচ্ছে, এটা ফার্স্ট ব্যাচ। এই যে হচ্ছে, এই দেখো খুব টেস্টি হয়েছে গো, আমি নিজে করেছি বলে নয়, বলছ না, খুবই টেস্টি, প্রত্যেকবারই টেস্টি হয়।